আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো আমার মামাইরে পাইছি আমি, ইজতিমার কাজো আইছন। প্রথম দিন থাকি, যেই দিন থাকি ইজতিমার ইয়ান দেব হইছে, ওদিন থাকি আরম্ভ করছন, আগ পর্যন্ত ইজতিমার কামও যতটুকু ফাতরা সাথ দিয়া যাইতরা। তো আমার মামাই ইজতিমার বিষয়ে দুই একটা কথা কও এবং যারা যারা ইজতিমার কাজও আইতে পাতরা না এবং আওয়ার চেষ্টা করতা। তো
আসসালামু আলাইকুম ভাই হল, এগুলো আসো আপনারা। আমরা দেখো আজ কতদিন ধরে এখানে কাজ আরম্ভ হয়েছে, আমরা সাথ দিয়া যাইয়ার। আর ইনশাল্লাহ আমরা কাম শেষ হইব ইজতেমা পর্যন্ত। এখানে যত সময় শেষ হয়েছে না আমরা থাকমু। আপনার ইজতেমা তাইতে আমরা ভাইয়ান যেগুলো আসো আমরা আল্লাহ সাথ দেখুয়া। এটা বড় নেক কাম আছে, আপনার ইয়া সাথ দেখুয়া। সব সময় আমরা তো ডেইলি ইয়া সাথ দিয়ার, বুঝছেন নি? কত মানুষ আইতে আজকে এখানে বাইরে মানুষ আইছেন, আমরা এখানে সাথ দেখুয়া আপনার। কারণ ইজতেমার ডেট হইল 3, 4, 5 ফেব্রুয়ারির ডেট হইল।
ফেব্রুয়ারির।
আপনারা আগ আইয়া আমরা সাধু দেখুয়া, ইনশাল্লাহ আমরা কাম করিয়ার। আর আইয়া সহযোগিতা করুক। কত মানুষ আজকে প্রচুর আইছে এখানে আছে।
এই ইজতিমাত একটা বাঁশ গাড়িলে কত সওয়াবর মালিক হইবা, কারণ এই ইজতিমার একটা বাঁশ গাড়ার পরে কওয়া যায় না, আল্লাহ ও বাঁশর কারণে ও উসিলায় আল্লাহ দিলাইতে পারে, সব গুনাহ মাফ করিয়া দিলাইতে পারে।
জি হয়। মাফ করে দিবা।
তো আমি আমার জোয়ান ভাই অকলরে, ইয়ং বয়সী ভাই অকলরে কইয়ার, আপনাইন্তে চেষ্টা করবা নিজর জরুরতর কাম শেষ করিয়া ইজতিমার কামো আওয়ার কারণে। তো ইনো দেখতে পাইতরা আপনাইন্তে বহুত বয়স্ক চাচা অকল আছন, ভাইয়াইন অকল আছন, কাম করতরা। তো আপনাইন জোয়ান বয়সো ই কাম করো না, তে বুড়া বয়সো ই কাম করতে পারতায় না। আর কুনুদিন কওয়া যায় না, ইজতিমা নাও পাইতে পারো, তোমার ভাগ্যত নাও জুটতে পারে ইটা ইজতিমা। জোয়ান বয়সো আইয়া যা কাম করলেও করতায়, জোয়ান কি সবর সব দিন থাকে না। দেখতে পাইতরা আপনাইন্তে কত বয়স্ক বয়স্ক চাচা অকলে আইয়া কাম করতরা, ইজতিমার কাম, কিন্তু তান তানর শরীরে মানে, কিন্তু আমরার জোয়ান বয়সী অকলর ভাই, যত ভাইয়াইন জোয়ান আছইন, তান তানর শরীরে মানে না। কারণ অনুরোধ করি কইয়ার, কওয়া যায় না, ও কোমরর বেদনাও যাইতে কি পারে, ও ইজতিমার কামো আইলে শরীলর বেদনা, আলসি। কত ভাইয়াইন ইনো দেখবা, জোয়ান ভাইয়াইন অকল আছইন, অনো দেখতে পাইতরা আপনারা। এরা ইতা বাড়িত কুনুদিন কাম করছইন না, কিন্তু ইজতিমার কামো আইয়া কাম করতরা। তো আল্লায় তান তানরে সব গুনা মাফ করিয়া দেউক্কা আল্লায় তান তানর। বর্তমানে খিরা খাইতরা সবে, তো খিরা বাটাইয়া দেবা আর আমি খাইয়ার বর্তমানে।